এদিকে ঢাকা মহানগরের ভিতরে ট্রাফিক পুলিশ রাস্তায় সাইডে থাকা পথ শিশুর একটি ফুটপাতে বিক্রি করা মালামাল ফেলে দেয় সেই পুলিশ। সেই ট্রাফিক পুলিশ ফেলে দিয়ে পশুর মতো পিটিয়ে আহত করে সেই ছেলেটিকে সেই পুলিশ কর্মকর্তা। এমন তো অবস্থায় এমন মারধর দেখে আসে পাশের শিক্ষার্থীরা এগিয়ে এসে পুলিশকে চারদিকে ঘিরে ফেলে শিক্ষার্থীরা। দেশে একজন আইনশৃঙ্খলা বাহিনীর এমন কর্মকাণ্ড দেখে লজ্জিত আমজনতা।
আপনি বাচ্চাকে মারছেন না মারেন নাই? আপনি বাচ্চাকে মারছেন না মারেন নাই?
আমি মারিনি তো।
মারেন নাই?
সেখানকার স্থানীয়রা বলছে, এমন এক নর পশু টাইপের মানুষ কিভাবে সরকারি পোস্টে চাকরি করতে পারে, এমন প্রশ্ন সাধারণ জনগণের। এক শিক্ষার্থী বলেন, পুলিশকে রাখা হয়েছে দেশের মানুষের নিরাপত্তার জন্য, তারাই যদি এমন অসহায় ছেলেদের গায়ে হাত দিয়ে পশুদের মতো পিঠায়, তাহলে তাদের কাছে এদেশের নতুন প্রজন্ম কি শিখবে আপনারই বলেন। এই পুলিশের কঠিন থেকে কঠিন শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় শিক্ষার্থীরা ও আমজনতা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এমন পুলিশ কর্মকর্তার কেমন শাস্তি হলে আপনারা খুশি হবেন তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
সাংবাদিক ভাই আছে, ভাই জিজ্ঞাসা
কেউ গায়ে হাত দিবেন না।
ওই যে, এই।